আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষ, বাংলা শুভ নববর্ষ ১৪৩২-এর শুভেচ্ছা। মেয়েদেরকে নিয়ে গুলশানে মেলায় গিয়েছিলাম, মেয়েরা খুব পছন্দ করেছে। তার কিছু মুহূর্তের ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের ব্লগের সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন।
বাতাসের মধ্যে।
বাতাসে ঘুরবে। এই দেখা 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 দেখা।
দাঁড়াও দাঁড়াও। অন্ধকার।
অনেকদিন পর এই এরিয়াতে গেলাম। এরিয়াতে আমার অনেক স্মৃতি, গুলশান ১, ২, মহাখালী, ওয়্যারলেস এরিয়াগুলোতে আমরা বড় হয়েছি।
So, how does it feel to be young?
তো মেয়েদেরকে নিয়ে মেলা উপলক্ষে গিয়েছিলাম, ওদের রাস্তাগুলো দেখাচ্ছিলাম, হেঁটে হেঁটে park দেখাচ্ছিলাম।
How does it feel to still be able to ride on swings without anyone batting an eye?
এটা আগে Wonderland একটা park ছিল, এটা এখন শহীদ
I'm jealous.
Tajuddin park হয়ে গিয়েছে গুলশানের। তো ওইখানে মেলাটা হয়েছিল, বৈশাখী মেলা। মেয়েদেরকে নিয়ে গেলাম, দেখালাম। মোটামুটি সব ধরনের স্টলই ছিল, ভালোই লেগেছে। তো মেলার পর আমরা মেলা শেষ করে যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এটা গুলশান পিঙ্ক সিটি মার্কেটে গিয়ে শেষ হবে, গুলশান ২-এর পাশের রাস্তা। তো এভাবেই আজকে এই পয়লা বৈশাখের দিনটি আমাদের কেটে গিয়েছে।
যাও যাও যাও।
সবাই আমাদের ব্লগের ভিডিও দেখবেন, আমাদের সাথে থাকবেন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।